সেজদায় পড়ে আল্লাহরে বলবেন, আল্লাহ, এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই।
আচ্ছা, খবর কি পাইছেন? জান্নাত থেকে দিন কিছু মহিলা চুরি করে চলে আইছে এই রমজান মাসে আপনাদেরকে টিকটক বিনোদন দেওয়ার বিশ্বাস করেন, এরকম লোক চলে আইছে যাদেরকে কনফার্ম জান্নাতে ছিল, শুধু জান্নাত থেকে এরা কি কারণে চলে আইছে এটা পর্যন্ত কেউ জানে না।
বলেন কি?
এরা জান্নাতি কিভাবে হয়েছে সেই ভিডিওগুলো আপনারা দেখলে তো অবাক।
আলহামদুলিল্লাহ।
ফার্স্টে যে জান্নাতি নারীর সাথে আপনাদের সাথে পরিচয় করে দিতে যাচ্ছি, তার পর্দাশীল আর যদি যেগুলো দেখবেন, দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন। আপনি ভাববেন যে এই মহিলা কেন জান্নাত থেকে চুরি করে চলে
রোজা শরীফ দেখে মন ভরে না
এসেছে। দেখেন না কি ভিডিও, হিজাব পরে একেবারে রমজানের সাজে উনি বরাবরই সেজেছেন। বিশ্বাস করেন, এর পরের ভিডিওটা দেখলে আপনি ঘুরি পরের ভিডিও দেখার পর আপনি ভাবতে পারবেন না এরকম একটা মহিলার সাথে আপনি পরিচিত হয়েছেন। প্লিজ ভিডিওটা একটু দেখেন।
তোমাকে ভালোবেসে মোর
बहन डर गई, बहन डर गई, बहन डर।
দেখলেন তো এই জান্নাতি মহিলা কি একটা জান্নাতি মহিলা দেখলেন যে মহিলার প্রথমে ছিল পদ্মাশীল, তারপর হয়ে গেছে অশ্লীল। এটাই ওনাদের পর্দার নিয়ম ছিল। তারপর আমি ভাবি ওনারা কেন জান্নাত থেকে পালিয়ে চলে এসেছে। তারপরে এই জান্নাতি নারীর সাথে আপনার পরিচয় করে দিতে চাইতেছি। এই জান্নাতি নারীদেরকে আপনি অল টাইম চিনেন। এই জান্নাতি নারীর নাম হচ্ছে মেহজাবিন চৌধুরী।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে হচ্ছে
বিশ্বাস করেন যে হিসাবে হিজাব পইরা যে হিসাব রান্না বান্না করতেছে, আমি ভাবছিলাম জান্নাতি মহিলা মানুষ উনি এত সুন্দর ভাবে সেজেছেন, এরকম লোক যদি সারাটা বছর থাকতো, বিশ্বাস করেন ওনার মতো পদ্মাশীল আর জান্নাতি মহিলা একটাও পাওয়া যেত না। তারপরে ভিডিও দেখলে তো পুরাই মাথা নষ্ট।
बेटा, बहुत बढ़िया।
পরে ভিডিওটা দেখলেন না, খুব অস্থির ছিল। সার্বিক সময়ের জন্য এরা পরিবর্তন হয়। রমজান আসলে এদের যত সব জান্নাতি লেবাস, তারপর তো হলে যে কিরকম সেটা তো আর কল্পনাবিহীন হয়ে যায়, সেটা তার মুখে বলা যায় না। তারপর যে জান্নাতি মহিলার সাথে কথা বলছেন, এই মহিলাটাকে আপনারা অল টাইম ভাবে চিনতেন। এই মহিলাটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে তার কাপড়টা তুলে দিতে আর কি। দেখেন এই মহিলাটা এখন এমন ভাবে ফ্যাশন হয়েছে যেন ওনার মতো মানে এবাদত বন্দেগি করার মতো লোক আর বাংলার জমিন আর হবে না, আর শিলেও না। তারপরে ভিডিওতে দেখলে তো অজ্ঞান হয়ে যাবে, সেটা তার বলা লাগে।
أتقبلهم الناس لست.
और पट्टी आले छत्ती लागे केस छोरी पेश होए नी मामे कर।
দেখেন তো এই মহিলাটাকে প্রথম যে বোরকা পরা ভিডিওটা দেখছেন আর এখন যে ভিডিওটা দেখতেছেন কতটুকু পার্থক্য না। এই যে মহিলাটাকে দেখলেন না, তার দুইটা স্যাটেলাইট আছে, CC camera all time আমাদেরকে পাহারা দেয়। দেখলেন পার্থক্য। চলেন পরবর্তী জান্নাতি নারীর সাথে পরিচয় করা দিই। এই নারীকে দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন যে সুন্নতি লেবাস পরে উনি ফেজেন হয়ে।
এই রমজান মাসেও যদি আপনার শয়তানি না কমে,
আর পরবর্তী ভিডিও তো দেখতেই হয়, দেখে উনি কোন পোশাকটা পরে আপনার এই যে উনি হচ্ছে আয়াত মল্লিক, ওনাকে আপনারা সানি লিওন হিসাবে পরিচিত করছেন আর কি। আর ওনার বোরকার পর্দার লেবাসটা দেখলে রমজান মাস আইসে পর্যন্ত যেন উনি জান্নাত থেকে পালিয়েছেন, মানে সবচাইতে মানে জান্নাতের উপর স্থানে উনিই ছিলেন। উনি এই কারণে হয়তো বাইরে চলে আসেন জান্নাতে এত সেবা যত্ন থেকে উনি বাংলাদেশ টিকটকে এসে প্রেজেন্ট হয়েছিলেন। তার পরবর্তী ভিডিওতে দেখেন।
नहीं तो 10-12 लड़के तो मार ही देती होगी तू दिन में।
আয়াত মল্লিকের পরবর্তী হচ্ছে লারা লেরিয়া চারা।
وظننت أنا
এই যে পরবর্তী জান্নাতে নারী দিকে দেখেন, আমাদের উমি আপু দেখেন না আগের ভিডিওটা আর এই ভিডিওটার সাথে কতটা ডিফারেন্স। তারপরে এরা জান্নাতে গিয়ে যদি জান্নাত থেকে পালিয়ে আসে, দ্বিতীয়বার যদি এখন জান্নাতে যায়, তারপর তো এখন লাত্তি মেরে বার করে দিবে এখান থেকে, আর যাওয়ার কোনো সুযোগ আছে?